অক্টোবর নভেম্বর দিক থেকে, গত নভেম্বর থেকে শুরু করে এটা এমন অবস্থা হয়ে যায় যে হান্ড্রেড পার্সেন্ট মুরগি ইম্প্যাক্টেড হয়ে যায়। এরকম আমরা মানুষের মানুষ না ঠিক মুরগির জীবন নিয়ে খেলতেছি। তো এখানে তিনশো থেকে পাঁচশো, আমি ওখানে স্ক্রিনশট দেওয়া আছে, তিনশো থেকে পাঁচশো গ্রাম ওনাদের ওয়েবসাইটে ডোজ ছিল। আমরা এটা ব্যবহার শুরু করি, কিন্তু আমাদের কক্সিডিওসিস কখনোই কন্ট্রোল হয় নাই। আমাদের প্রায় মানে প্রতি ব্যাচে কক্সিডিওসিস দেখা যেত। তো ইন্টারেস্টিং হলো আমরা কিন্তু ওনাদেরকে জিজ্ঞেস করছি, আমরা বিভিন্ন সময় এখানে কয়েকটা স্ন্যাপশট দেওয়া আছে, আমরা বলছি যে ভাই আমাদের কক্সিডিওসিস তো কন্ট্রোল হচ্ছে না। এটা শুধু মিস মানে ভুল তথ্য না, প্রতারণা না, বারবার জিজ্ঞেস করার পরও আমাদেরকে মিসগাইড করছে না এটাই আসলে ডোজ, কারণ এটা স্কোয়ার বলে কথা, আমরা তো স্কোয়ারের বাইরে যেতে পারি না। যাই হোক, এটা আস্তে আস্তে আমাদের বারবার জিজ্ঞেস করছি করছি, এরপরে এটা আমাদের সিরিয়াস অবস্থা হয়ে যায়। অক্টোবর নভেম্বর দিক থেকে, গত নভেম্বর থেকে শুরু করে এটা এমন অবস্থা হয়ে যায় যে হান্ড্রেড পার্সেন্ট মুরগি ইম্প্যাক্টেড হয়ে যায় এরকম। দেন আমরা সবাই আবার বসলাম যে আসলে ঘটনাটা কি, এরকম তো হওয়ার কথা না, সবই তো ঠিক আছে। দেন সমস্ত আমরা যে ফিড তৈরি যে ইনগ্রেডিয়েন্ট গুলো ব্যবহার করি, ইনগ্রেডিয়েন্ট সবগুলো নিয়ে বসলাম, প্রত্যেকটা ডোজ তাদের ম্যানুফ্যাকচার কোম্পানিতে গেলাম, এদের ডোজ চেক করলাম। করার পরে আমরা যেটা ডিসকভার করলাম ইন্টারেস্টিংলি, এই হার্বাল কক্সের ডোজ আসলে তিনশো থেকে পাঁচশো গ্রাম না। সুইজারল্যান্ডের যে কোম্পানি যেটা ম্যানুফ্যাকচার করে, এই কোম্পানি তাদের ওয়েবসাইটে ডিক্লেয়ার করছে যে ব্রয়লার মুরগির জন্য প্রথম দুই সপ্তাহে প্রতি টনে এক কেজি, দুই সপ্তাহ পর থেকে গ্রোয়ার ফিডে প্রতি টনে পাঁচশো গ্রাম। এইটা আমরা মে মাসে, গত মে মাসে যখন আমরা দেখলাম, আমরা কিছু বলি নাই প্রথমে, কারণ আমরা তো চেক দিত। দেন আমরা যেটা করলাম, ম্যানুফ্যাকচারকে ইমেল করলাম যে দেখেন স্কোয়ার তো আমরা তো আপনাদের এই মেডিসিনটা ব্যবহার করি, স্কোয়ার তো এটা তিনশো থেকে পাঁচশো গ্রাম ডিক্লেয়ার করে বিক্রি করতেছে, কিন্তু আমরা তো দেখলাম আপনার ওয়েবসাইটে এটা প্রতি টনে এক কেজি করে প্রথম দুই সপ্তাহে। তো এটা আসলে এই কি মানে কে সঠিক কে ভুল? তখন ওনারা আমাকে, ওনাদের ম্যানেজিং ডিরেক্টর মার্কুস হ্যাঁ রেসপন্স যেটা করলো যে দেখেন আমরা আমাদের ওয়েবসাইটে যে ডোজটা রিকমেন্ড করছি যে প্রতি টনে এক কেজি প্রথম দুই সপ্তাহে, এরপরে পাঁচশো গ্রাম, এটাই সঠিক। এবং বাচ্চা যেহেতু ছোট অবস্থায় কম খায়, এই জন্য এই ডবল এই ডোজটাকে ডাবল করে দেওয়া হয়েছে, যেন ওর মধ্যে পর্যাপ্ত ইমিউনিটি মানে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়, যাতে সে এই কক্সিডিওসিস রোগ থেকে বেঁচে থাকতে পারে। এরপরে যখন ইমিউনিটি গ্রো করবে, এরপরে তাকে পাঁচশো গ্রাম দেওয়ার পরে দুই সপ্তাহ পরে অপটিমাল পারফরমেন্স পাওয়া যাবে।